আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন, আর এগুলো দেখাবো হচ্ছে মুক্তা ফ্যাশন থেকে। তো চলুন এক এক করে দেখাই, প্রাইস বলে দিয়ে অনলাইনের জন্য অবশ্যই কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে, তাই না?
জি,
দেখেন এগুলো সম্পূর্ণ টেইলার মেকিং ফিনিশিং পাবেন। আপনার টেইলারের থেকে একটা ড্রেস বানালে যেরকম ফিনিশিং বা ফিটিং আসে, সেম ফিনিশিং সেম ফিটিং পাচ্ছেন এই ড্রেসটাতে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে? কালার দেখিয়ে দিচ্ছি ভাই। এটা হচ্ছে মানে এটা মূলত কিন্তু খেয়াল করবেন ইক্কত প্রিন্টের মধ্যে। ইক্কত প্রিন্টের এই ড্রেসগুলো আনস্টিচে কিন্তু বারোশো তেরোশো টাকায় সেল হচ্ছে মার্কেটে। আপনারা যদি একটু খোঁজ নিয়ে দেখেন তো এখানে স্টিচটা ভাড়া দিচ্ছেন কততে?
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা,
এটা আছে আরেকটা সুন্দর কালার, টরে ব্লুর সাথে মাস্টার্ড, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
আরেকটা কালার থাকবে যেটা হচ্ছে এই কালারটা দেখেন, এটা অনেক সুন্দর, সেম প্রাইস তেরোশো টাকা।
তেরোশো,
সালোয়ার সাথে পাবেন, দাম পড়ছে মাত্র তেরোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে চারটা। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এটা জয়পুরি প্রিন্টের মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে। আর এই যে ওড়নাটা দেখেন অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটা প্রিন্ট করা, থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর গ্রিন কালার, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
অনলি তেরোশো টাকা। কালার আছে, কালার দেখাচ্ছি দেখেন, এই যে আরেকটা কালার, সেম প্রাইস তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
জি, মাত্র তেরোশো,
আচ্ছা নেক্সটটাই চলে যাবো, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু বড়, হ্যাঁ তেরোশো টাকা। আর এখন যেগুলো দেখাবো এগুলো সব হচ্ছে একটা করেই কালার, জমজম কারিজমার। তার আগে এই ড্রেসটা দেখাই, পাকিস্তানি বুটিক্স এর মধ্যে আসছে একদম নতুন, কটন কাপড়ের উপর মসলিন কটনে খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারটা রয়েছে দেখেন প্লাজো স্টাইলে, যেহেতু জামাটা একটু সেমি লং প্যাটার্ন। আর এটা হচ্ছে ওড়নাটা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়বে ভাইটা?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, কালার একটাই।
জি জি,
আচ্ছা এখন সব হচ্ছে কারিজমার জমজমের কালেকশন থাকবে, হ্যাঁ কারিজমা, জমজম, সাদাবাহার, এগুলো রেডি আইটেম, অরিজিনালটা সবগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ পাবেন। ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ, ব্লু কালার। দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, প্রাইস একই বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার সাথে হবে, দাম মাত্র বারোশো পঞ্চাশে। এটা দেখেন, এটাও খুব সুন্দর অলিভ কালার, দামটা কি মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, অনলি বারোশো পঞ্চাশে। আচ্ছা নেক্সটটাই চলে যাবো, নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর কালার আছে, একই দাম
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি বারোশো পঞ্চাশে। এটা দেখেন, এটা ব্ল্যাকের উপর আছে, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে, দাম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো, বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আরেকটা যেটা রয়েছে সেটা হচ্ছে এই কালারটা, এটা খুব সুন্দর, সালোয়ার সেম থাকবে, দাম পড়ছে অনলি বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
আচ্ছা দেন এটা দেখেন খুব হিট কালেকশন, সেম বারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি,
আচ্ছা, এর পরেরটা দেখাই। পরে যেটা রয়েছে এটারই কালার অরেঞ্জ কালারের মধ্যে আর কি লাইট ডিপ শেড, আর প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন থার্টি সিক্স থেকে forty six size available, only বারোশো পঞ্চাশে।
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা, এটাও কিন্তু অনেক সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ারও পেয়ে যাবেন। দামটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, সালোয়ারটা সেম থাকবে, দাম একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, ওড়নাটা বড় ওড়না, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটাও খুব সুন্দর জাম কালারের মধ্যে, জামার নিচে লেস আছে, সালোয়ারটার সাথে থাকবে, প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, গলায় হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ারের নিচে লেস, ওড়না বড় ওড়না, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
দেন এটা হচ্ছে গ্রিন কালার, প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, গলায় পার্লের কাজ, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার থাকবে সাথে, প্রাইস একই বারোশো পঞ্চাশ।
জি,
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের সাথে অলিভ কালার কম্বিনেশন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা ইয়েলোর মধ্যে আছে, এটা তো সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা কি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
দেন আছে হচ্ছে এই ডিজাইনটা, একই দাম, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল হবে ড্রেসগুলোতে, প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সেম প্রাইস।
লং হবে ফোরটি ফোর থেকে ফোরটি ফাইভ।
আচ্ছা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটার সাথেও সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সাথেই আছে, অনলি বারোশো পঞ্চাশে।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, সেম সালোয়ার থাকবে, ওড়না থাকবে, প্রাইসটা কি মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাবো এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর, গলায় হাতায় লেস ওয়ার্ক থাকছে, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা বড় ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, সালোয়ারের সাথেই থাকবে, দামটা কি মাত্র বারোশো পঞ্চাশে।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার থাকছে, ওড়না থাকছে, প্রাইস একই অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে তিনটা। সো এটা হচ্ছে আকাশি কালারটা, গলায় হাতায় জামার নিচে খুব সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে এবং হাতা এবং গলায় এরকম একটা ট্রায়াঙ্গেল ডিজাইন আছে, প্রাইস বারোশো পঞ্চাশই।
মাত্র বারোশো পঞ্চাশ।
এই যেটা একটা কালার মফ পিঙ্ক কালার, সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরো কালার হবে, যেমন এই কালারটা বেগুনি কালার, সেম দাম বারোশো পঞ্চাশে,
জি,
সালোয়ারও সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
আচ্ছা, এটা একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, দেখেন গলায় লেস, হাতায় লেস, জামা নিচে লেস, সাথে সালোয়ার থাকবে, দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
সো নিতে হচ্ছে আসতে হবে নোক্তা ফ্যাশন আমাদের সিটি কমপ্লেক্স বিশ্ব বিলাস দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।